নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি কোনো রকম। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা তো থানকুনি পাতা অনেক রকম করে খেয়েছেন, অনেক রকম করে বানিয়েছেন, কখনো কি ভেজেছেন? থানকুনি পাতা ভেজে খেলে ভীষণ মজার হয়। সেই রেসিপিটা নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আজকে থানকুনি পাতা আমি নেব আমার সে ছোট্ট বারান্দা বাগান থেকে, তাই নিয়েছি একটা ঝুড়ি আর কাঁচি। চলুন তাহলে আমার সঙ্গে আমার সে ছোট্ট বারান্দা বাগানে। চলে আসলাম আমার সেই ছোট্ট বারান্দা বাগানে। আজকে ভোরবেলা থেকে সকাল পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি ছিল, একদম খুব বৃষ্টি ছিল। বাইরে বের হওয়াই ছিল দায়। আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থেমে ঝলমলে রোদ উঠে গেল। এখন আকাশটা একদম পরিষ্কার হয়ে গেল। আমি চলে আসলাম তাই আমার বারান্দা বাগান থেকে থানকুনি পাতা নেব বলে। এই দেখুন বন্ধুরা, আমার বারান্দা বাগানে কি সুন্দর করে থানকুনি পাতা হয়ে আছে। এখান থেকে আমি কিছুটা পরিমাণ থানকুনি পাতা আজকে নিয়ে সেই রেসিপিটা বানাবো। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আরও দুইটা টবের মধ্যে থানকুনি পাতা হয়ে আছে, সেগুলোও নিয়ে নেব। আমার বাগানের নতুন অতিথি দেখুন বন্ধুরা, এই গাছ আমি কালকে লাগিয়েছিলাম। এটা হচ্ছে ভাত পাতা, আমরা বলে থাকি ভাত পাতা। কে কি নামে ডাকেন বলতে পারেন কিন্তু কমেন্ট করে। তারপর এখানে একটা মরিচ গাছ, এটাও নতুন লাগিয়েছি কালকে। তারপর দেখুন বন্ধুরা, এই যে এটা হচ্ছে গন্ধরাজ ফুল। এই তিনটা গাছ আমি কালকে এনেছিলাম নার্সারি থেকে, আর সঙ্গে সঙ্গে লাগিয়ে দিলাম। চলুন এবার কথা না বেরিয়ে চলে যাওয়া যাক সেই থানকুনি পাতার ওখানে। এখন একটা একটা করে সব থানকুনি পাতা আমি নেব। এই যে বন্ধুরা, আমি পাতার সাথে ডাঁটা সহ নেব। আপনারা তো জানেন থানকুনি পাতা কিন্তু ওষুধি গাছ, তাই ডাঁটা আর পাতা দুটোটাই ভালো শরীরের পক্ষে। আমি ডাঁটা সহ একটা একটা করে থানকুনি পাতা তুলে নেব। আমি একটা কাঁচির সাহায্যে এভাবে থানকুনি পাতাগুলো নিচ্ছি।
কয়েকদিন আগেও নিয়েছিলাম, বৃষ্টি হওয়াতে আবার খুব সুন্দর করে বেড়ে উঠল। নিজের বারান্দা বাগানে লাগিয়েছি বলে শখের বশে নিয়ে খেতে পাচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগে এভাবে বারান্দা বাগান থেকে শাকসবজি নিয়ে খেতে। তাই আজকেও নিচ্ছি আর আমার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিচ্ছি কিভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা টব থেকে কতগুলো থানকুনি পাতা নিলাম। এখন আরও দুইটা টব আছে, ওখান থেকেও কিছুটা তুলে নেব। এখন চলে আসলাম আরেকটা সাইডে। আরেকটা সাইডে আরেকটা টবের মধ্যে আমি থানকুনি পাতা লাগিয়েছি, ওখান থেকেও কিছুটা নিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর পাতাগুলো, তাই না? একদম তাজা। একে একে অনেকটা থানকুনি পাতা তুলে নিয়েছি। এখন কেটে ধুয়ে রান্নায় চলে যাব। থানকুনি পাতা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম সাইজ করে কাটলাম, খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না। আপনারা তো সবাই জানেন, শাকসবজি একটু বড় সাইজ করে কাটলে পুষ্টিগুণ ভালো থাকে। তাই আমি চেষ্টা করেছি একটু বড় করে কাটতে। চলুন তাহলে এবার রান্নার কাজে।
রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি আজকের রেসিপিতে আলু দেব, তাই দুইটা বড় সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম লম্বা লম্বি সাইজ করে কাটলাম, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। তেল তো আগে বসিয়ে দিয়েছিলাম, এখন গরম হয়ে গেল। সেই গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি আজকের রেসিপিটাতে আদা রসুন ব্যবহার করব না, শুধু পেঁয়াজ কুচি দিয়েই বানাবো আজকের মজাদার রেসিপিটা। পেঁয়াজ কুচি তো দিয়ে দিলাম, হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব।
কড়া করে কিন্তু ভাজবো না, কারণ পরে আবার ভাজা হবে আলুর সাথে। তো এখন আমি নেড়ে চেড়ে হালকা করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে ধুয়ে রেডি করে রাখা আলুগুলো দিয়ে দেব, তাই আলুগুলো দিয়ে দিলাম।
আলুর উপর দিয়ে দিচ্ছি হলুদ, তারপর জিরা ধনিয়া পাউডার, তারপর স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আমি এখন মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে আলুগুলো ভেজে নিচ্ছি। এর আগেও আমি অনেকবার অনেক রকম করে থানকুনি পাতার ভর্তা দেখিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে। কেউ যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি দেখতে পারেন, সরি, আমার চ্যানেলে দেখতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিছুক্ষণ পর এসে আলু আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসলো। আমি একটু নেড়েচেড়ে নিলাম, আবারও কিছুক্ষণের জন্য রেখে দেব। নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ চুলায় রেখেছিলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসলো। পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হলো। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা শাকগুলো। থানকুনি পাতা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। অনেক মজার কিন্তু এই রেসিপিটা, আপনারা চাইলে ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। সত্যি কিন্তু ভীষণ মজার। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব বেশি সময় লাগবে না কিন্তু আজকে রেসিপিটা হতে, কারণ থানকুনি পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করতে হয় না। আমি নেড়ে চেড়ে থানকুনি পাতা আলুর সাথে মিশিয়ে নিলাম। আবারও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো।
বন্ধুরা, আমি কিছুক্ষণ পর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি কিন্তু কোনো রকম ধনে পাতা ব্যবহার করব না। আমার থানকুনি পাতার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তাই সেই ফ্লেভারটা রাখার জন্য এভাবেই অল্প তেল মশলা দিয়ে আজকের রেসিপিটা বানিয়েছি। অনেক সুন্দর একটা রেসিপি, স্বাস্থ্যকরও বটে। চাইলে যে কোনো সময় আমরা অল্প তেল মশলা দিয়ে খুব সহজে এটা বানিয়ে খেতে পারি। খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? এটা দেখতে যেমন সুন্দর, খেতেও হয় কিন্তু সেরকম অনেক মজার। বাচ্চারা তো মনে করেন শাকসবজি খুব একটা পছন্দ করে না বললেই চলে, কিন্তু আমি আজকে থানকুনি পাতাতে আলু দিয়েছি, যার কারণ বাচ্চাদের খাওয়াতে খুব একটা কষ্ট হবে বলে মনে হয় না। নিশ্চয় আমার ঘরের মতন অনেকের ঘরে দেখা যাবে আলু ভাজা খেতে ভীষণ পছন্দ করে বাচ্চারা। আমিও তাই আলু দিয়ে ভেজে নিয়েছি আজকের এই থানকুনি পাতা। আলু ভাজার সাথে দিলে একদম চেটে পুটে খেয়ে নেবে বড়দের পাশাপাশি ছোটরাও। আমার রেসিপিটা একদম রেডি। আশা করি সবার ভালো লাগবে আর একবার ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।